ঘুম থেকে উঠে বাসায় কাঁচা মশলার এত সুন্দর একটা গন্ধ নাকে আসলো, তাতেই বুঝলাম আজকে খুব ভালো ভালো খাবার রান্না হবে। আছি তো গ্রামের বাড়িতে, এমনিতেই শান্তি, তার উপর বড় আপু রিমারা সবাই আসছে, কি যে মজা। আর আমার সুন্দরী মা, সবাই বলে আন্টি এখনো এত সুন্দর, আর আমি ঘুম থেকে উঠে পুরো ফুলন দেবী হয়েছি, আমার মামুনি বলে আমার গোল্লা হয়ে গেছে সোনাটা ঘুমে ঘুমে। তারপরে সুন্দর করে চোখ মুখ টোক মুখ ধুয়ে নাস্তার জন্য রেডি হচ্ছিলাম। চাচি আম্মু সকালবেলা খিচুড়ি করছে, কিন্তু তার আগে যেহেতু আমি একটু লেট করে এসেছি, আমার ভাবিদের হেয়ার ফল ট্রিটমেন্ট ছিল, ওইগুলো দিয়ে আসতে হবে, বারবার চাচ্ছিল। তাই প্রথমে গেলাম আমার ভাবির কাছে, হেয়ার ফল ট্রিটমেন্টটা ভাবিকে দিয়ে বুঝিয়ে দিলাম, একটু টক দই আর একটু ডিম দিয়ে দিও। টক দই ছিল না তাই ডিম দিয়ে দিয়েছি। তারপর আমরা দুই বোন ফেরিওয়ালার মতো চলে গেলাম আরো একটা ভাবির বাসায়, যে ভাবিকে ওই হেয়ার ফল ট্রিটমেন্টটা দিব। আর আমার নাদুস নুদুস ছোট ভাগ্নি এত চমৎকার। তারপর ভাবিকে হেয়ার ফল ট্রিটমেন্ট দিয়ে ওনার সাথে গল্প সল্প শেষ করে ফেরিওয়ালার মতো টাকাটা তুলে এসে দেখি আমার ভাস্তিরা আমাদের জন্য রান্নাবাড়ি করছে। ও মা, গরুর মাংস, সবজি, বিরিয়ানি, তো তুমি কি খাবেন? খাও আন্টি। এদিকে এসে দেখি আমার মামনি রান্না করছে, আর ওই যে রানটা ওটা ছিল আমার জন্য। তো বেশি কিছু না, বোটের ডাল দিয়ে মাছ আর হলো পরে মুরগির মাংস, আর একটা কি জানি সবজি ছিল। তরকারি আমার মা যখন রান্না করছে মজা তো হতেই হবে, তাই না? বিশেষ করে খড়ির চুলায় রান্না এত বেশি মজা হয় যেটা বলার মতো না। আরো একটা কথা, ওই যে সকালে তাড়াহুড়া করে নাস্তা করতে পারলাম না, চলে গেলাম হেয়ার ফল ট্রিটমেন্ট দিতে। আপনারা যারা চুলটাকে ঠিক রাখতে চান, একটু স্মুথ সিল্কি এবং ভালো থাকুক, চুল ঠিক মতো গ্রোথ করুক, আপনারা হেয়ার ফল ট্রিটমেন্টটা ইউজ করেন। এটা না বিকল্প নাই, এটা এত ফ্যান্টাস্টিক একটা প্রোডাক্ট। আমি আমার চুলে 8 বার রিবন্ড করছি, তারপরে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছে, একটু যত্ন নেওয়ার জন্য। রান্না করতে করতে পুরো পরিবারের সবাই একসাথে বসে আছি, আর এত মজা হচ্ছিল, কি যে মজা করছি আমরা গল্প করতে করতে। এর মাঝে আচার টাচার খাইলাম। বাবার অনেক হুড়ের ওখানে কাজ করতেছিল। আজকে আমার শরীরটা একটু খারাপ থাকায় ওই দিকটায় বেশি যাওয়া পড়ছিল না, কারেন্টের তারটায় একটু সমস্যা হয়েছিল, আলো জ্বলছিল না, সেটা বাবার ভাই দুইজন মিলে ঠিক করলো, পুরো গাছের খুঁটিগুলো সব পরিষ্কার করে দিল। আর আমার ভাস্তা ভাস্তে আমাকে ভয় দেখানোর জন্য জোক নিয়ে চলে আসছে। আমি সব থেকে বেশি ভয় যে জিনিসটাকে পাই সেটা হলো জোক। আমি জোক প্রচুর ভয় পাই।
কি সাহস! জানো কোনটে?
আপনার দুর্বলতা কখনোই কাউকে বলবেন না। সরল মনে বলেছিলাম, তাই আমার ভাস্তা ভাস্তির চোখ দেখায় আমার কাছ থেকে কতগুলো টাকা ধান্দা করে নিয়ে নিছে। আমি এতটাই ভয় পাই। আর আজকে যে ড্রেসটা পরেছিলাম একদম শুরু থেকে শেষ পর্যন্ত শর্ট গাউন বা মেক্সি, সেইটা আমাদের পেজের নতুন কালার। এটা এত পরিমাণে সোল্ড ছিল, আমরা লাস্ট টাইম 6টা কালার আনছিলাম, একদিনের মধ্যে উধাও হয়ে গেছে। তো এবারে যারা নিতে চান একটু দ্রুতই নেবেন। আমি খাবার দাবার শেষ করলাম, সেই আমার রান দিয়ে।
মানে মুরগির রানটা দিয়ে এসে একটু শুইছি। আমি আগে এই ঘরে যখন শুতাম ছোটবেলায় ঘুম আসতো না, তো আমার মামনি আমাকে শিখাই দিয়েছিল যেন তালার একটা একটা করে বাঁশ গুনি, এ মাথা থেকে ও মাথা যাইতে চোখ লেগে যাবে আর ঘুমা যাবো। সেটাই করছিলাম। এর মধ্যে আমার ওই তো দলবল, আমার সঙ্গ এসেই চলো ঘুম হয়নি তোমার, চলো। বাসার ভিতরে মামনি ঢুকতে দেয়নি, বলছে তোর ফুপি একটু ঘুমা, আর ওরা এসে জানালার মধ্যে এরকম করছিল। তারপরে আর কি করার, ওদের অত্যাচারে উঠে চলে আসলাম আবার হুরের কাছে। এসে একটু তেঁতুল নিলাম, যেহেতু বড় আপুরা এর মাঝে চলে গেল, তো আমরাও আজকে বাড়ি চলে যাব। হুরের সাথে দেখাটা শেষ করি, পরে তো আর দেখা করা যাবে না। এখানে একটু দেখা করে যা যা ছিল আমাদের এখানে বাকি কাজ সব শেষ টেষ করে দেন আজকের মতো নওগাঁ চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।